আমি বসে থাকার লোক না যে কখন নির্বাচন হবে আর তারপরে আমরা কাজ শুরু করব, এটা না করে আমি কাজটা এখনই শুরু করে দিয়েছি। আপনারা আমাকে কলমের মাধ্যমে সহযোগিতা করবেন, ইনশাল্লাহ একটার পর একটা আমি চেষ্টা করব বিয়ানীবাজার গোলাপগঞ্জকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। প্রত্যেকটা এভরি সিঙ্গেল প্রবলেম আমি অ্যাড্রেস করতেছি, নোট করতেছি, রাস্তাঘাটের নাম লিস্ট করতেছি, স্কুল কলেজ মাদ্রাসা এগুলোর নাম লিস্ট করতেছি, কোথায় কি প্রবলেম আমি জানতেছি এবং এই প্রত্যেকটা নিয়ে আমি কাজ করব। আমি গণসংযোগ করে একটা অভূতপূর্ব দৃশ্য দেখলাম যে মানুষের মধ্যে একটাই কথা যে আমরা সবাইকে দেখেছি, এবার আপনাদেরকে দেখতে চাই, এবার জামাত ইসলামীকে দেখতে চাই, এবার আপনাকে দেখতে চাই। মানুষের মধ্যে এই যে একটা কনসেনসাস, এই যেটা ঐক্য, এটা আমাকে সত্যি অভিভূত করেছে। আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি। আর বিয়ানীবাজার গোলাপগঞ্জ ঘুরে আমার ব্যথা লেগেছে।
বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা, হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং ছাব্বিশ সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
আমি রাস্তাঘাটের যে দুর্দশা দেখলাম, কলেজের বিল্ডিংয়ের যে এতিম দশা দেখলাম এবং হাসপাতালের যে করুণ দশা দেখলাম, এটা দেখে আমি খুব ব্যথা পেলাম যে এটা প্রবাসী অধ্যুষিত একটা এলাকা। আমাদের ভাইরা হাড় ভাঙ্গা পরিশ্রমের মাধ্যমে বিয়ানীবাজার গোলাপগঞ্জের প্রবাসী ভাইরা সারা বাংলাদেশের জন্য তারা রেমিটেন্স পাঠান। এখানে গ্যাস উত্তোলন হয়। এই গ্যাস যদি আমাদের এখানে আমরাই রেখে দিতাম, তাইলে এই গ্যাসের যে ভ্যালু, এই গ্যাসের যে মূল্য, সেটা দিয়ে আস্তা বিয়ানীবাজার গোলামকে আমরা গোলাপগঞ্জকে আমরা কি করতে পারতাম? কিন্তু আমরা সারা দেশে সেই গ্যাস সাপ্লাই দিচ্ছি। কিন্তু আমাদের প্রতি এত অবিচার কেন? বিগত যারা দেশ শাসন করেছেন, এমপি হয়েছেন, আমার বিয়ানীবাজারের মানুষগুলো কি দোষ করলো, গোলাপগঞ্জের মানুষগুলো কি দোষ করলো? এই জন্য মূল কারণ হলো দুর্নীতি, লোভ, অতিমাত্রায় লোভ এবং দুর্নীতির কারণে সমস্ত উন্নয়ন বাজেট কিছু ব্যক্তির পকেটে চলে যায়। আমরা এই টাকাগুলো উদ্ধারের জন্য সরকারের কাছে দাবি জানাই এবং এই বিয়ানীবাজার গোলাপগঞ্জের প্রত্যেকটা এভরি সিঙ্গেল প্রবলেম আমি অ্যাড্রেস করতেছি, নোট করতেছি, রাস্তাঘাটের নাম লিস্ট করতেছি, স্কুল কলেজ মাদ্রাসা এগুলোর নাম লিস্ট করতেছি, কোথায় কি প্রবলেম আমি জানতেছি এবং এই প্রত্যেকটা নিয়ে আমি কাজ করব। আমি আশা করি জনগণ আমার সাথে থাকলে আমি এর প্রত্যেকটার সমাধানই সময়ের ব্যবধানে করতে পারবো ইনশাআল্লাহ। আমি কাজ শুরু করে দিয়েছি। আমি আপনাদের মাধ্যমে গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আশা করব যে আপনারা বিয়ানীবাজারের বাস্তব চিত্র তুলে ধরবেন। আপনাদের সহযোগিতা দরকার। যেমন আমি গ্যাসের দাবিটা আদায় করতে চাই, বলেছি আপনাদেরকে এক পার্সেন্ট রিজার্ভ রেখে গ্যাস নিতে হবে। এই কথাটা আপনাদের কলমের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন, আমার কথাটাকে আপনারা ছড়িয়ে দিবেন, তাহলে আমি এই কাজটা করতে আমার জন্য সহজ হবে।
এবং ইতিমধ্যে আপনারা জেনে খুশি হবেন যে বহরগ্রাম শিবপুর যে ব্রিজটা হওয়ার কথা, দীর্ঘদিন এলাকার কিছু মানুষ এবং কিছু মতলববাজ মানুষ, আমি বারবার ডিসির সাথে যোগাযোগ করার পরে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে বলার পরও এটার অনুমতি দেওয়া হয় নাই। গতকালকে আমি এখানকার সিলেটের যিনি চিফ ইঞ্জিনিয়ার তার সাথে দেখা করেছি, ওনার কাছ থেকে আমি বোঝার চেষ্টা করেছি প্রবলেমটা কোথায়। এরপর আমি ডিসি সাহেবকে ফোন করেছিলাম, ডিসি সাহেব আমাকে আশ্বাস দিলেন যে আমি আজকের মধ্যেই ইঞ্জিনিয়ারকে বলে দিব এবং কাজ শুরু হয়ে যাবে। এবং আমি খবর নিয়েছি যে ডিসি সাহেব অলরেডি বলে দিয়েছে, সুতরাং এই কাজ শুরু হয়ে যাবে। এভাবে আরও বেশ কিছু কাজ আমি হাতে নিয়েছি। আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, আমি ইনশাল্লাহ এজ এ বিয়ানীবাজারের মানুষ হিসাবে জাতীয় রাজনীতিতে যেহেতু আসি, সবার সাথে আমার একটু সবাই মহব্বত করেন আমাকে, সেই সুযোগে আমি বসে থাকার লোক না যে কখন নির্বাচন হবে আর তারপরে আমরা কাজ শুরু করব, এটা না করে আমি কাজটা এখনই শুরু করে দিয়েছি। আপনারা আমাকে কলমের মাধ্যমে সহযোগিতা করবেন, ইনশাল্লাহ একটার পর একটা আমি চেষ্টা করব বিয়ানীবাজার গোলাপগঞ্জকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি আমাদের প্রবাসের ভাইদেরকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি, তারা দারুণ খোঁজখবর রাখতেছেন। আমার প্রত্যেকটা সফরের পরে তারা আমাকে ফিডব্যাক দিচ্ছেন, আপনাদের মাধ্যমে তারা দেখতেছেন যে আমি এখানে আসছি। তা আমি প্রবাসের ভাইদেরকেও শুকরিয়া জানাচ্ছি, তারা খোঁজখবর রাখছেন এবং তাদেরও সহযোগিতা লাগবে। আমরা যদি আল্লাহ চায় তো নির্বাচিত হই বিয়ানীবাজার গোলাপগঞ্জ থেকে শুধু সরকারি ফান্ডই ব্যবহার করব না, প্রবাসী ভাইদেরকে আগেই জানিয়ে রাখতেছি, এখানে আমরা ইকোনমিক জোন গড়ে তুলব বিভিন্ন সেক্টরে। এই ইকোনমিক কার্যক্রমে আমাদের প্রবাসী ভাইদের বড় ধরনের সাপোর্ট লাগবে। আমরা সামাজিক উদ্যোগে প্রাইভেট সেক্টরেও আমরা আমাদের বিয়ানীবাজারের এবং গোলাপগঞ্জের যেসব ভাইরা প্রবাসে আছেন তাদের ফান্ড নিয়ে এখানে আমরা স্কুল, কলেজ, মাদ্রাসা, কৃষি খাতে বিভিন্ন ধরনের প্রজেক্ট আমরা নেব, দুগ্ধ খামার আমরা গড়ে তুলব। এই বিয়ানীবাজারে করার মতো বহু কিছু আছে, সব সরকারি ফান্ডে হবে না। সরকারি ফান্ড একশো পার্সেন্ট আমরা কাজে লাগাবো। আমাদের হাত দুর্নীতি থেকে সম্পূর্ণ মুক্ত, আমরা দুর্নীতি করব না। আর পাশাপাশি বেসরকারি খাতে আমাদের প্রতি মানুষের যে আস্থা আছে, ইনশাল্লাহ বেসরকারি খাতে বড় ধরনের উন্নয়নের কাজ আমরা এখানে করবো, উন্নয়ন প্রজেক্ট আমরা হাতে নেব। হাওরের একটা প্রজেক্ট গভর্নমেন্টের পক্ষ থেকেই গভর্নমেন্টের কাছে আছে, এটা নিয়ে তারা কাজ করতেছেন এবং আমি ইনশাল্লাহ এটা নিয়েও আরো কি করা যায়, আরো কি প্ল্যান করা যায়, আমার পক্ষ থেকেই পরিকল্পনা নিয়ে আপনাদেরকে আমি জানাবো। এখন একটা প্ল্যান অলরেডি অলরেডি হ্যাঁ একটা একটা তৈরি করা হয়েছে, একটা কমিটি করা হয়েছে, সেটা নিয়ে কাজ চলতেছে।
একটা কমিটি করে দেওয়া হয়েছে।
এটা যাতে কার্যকর হয় বা এটার সাথে আর কোনো যোগ বিয়োগ করা লাগলে আমার পক্ষ থেকে আমি সেটা করবো। তো এখানে যদি আমার কোনো সহযোগিতা লাগে অবশ্যই আমি সেটা করব। আর বিয়ানীবাজার কলেজের এই নিউলি যাতে দশতলা বিল্ডিংয়ের যাতে টেন্ডার হয়, আমি ইঞ্জিনিয়ারের সাথে দেখা করছি দুইবার, সর্বশেষ একবার ফোনে কথা বলেছি, বললাম যে ভাই আর কয়দিন লাগবে? উনি বললেন আজ থেকে পাঁচ দিন আগের কথা, যে আমার দশ থেকে বারো দিন লাগবে, এটার যে প্রজেক্টে বাজেট কত লাগবে এটা সরকারকে জানাইতে। আমি পাঠাই দিব ঢাকায়, উনি আমাকে রিকোয়েস্ট করেছেন বাকি কাজটা আপনি আমাকে সহযোগিতা করেন। উনি এটা পাঠাই দিলে ওই সূত্র ধরে ওনার পাঠানো সেই প্রজেক্ট প্রোফাইল দেখে আমি ঢাকাতে যেখানে এটা ভূমিকা রাখা দরকার আমি রাখবো। আমি আশা করছি এটা আমি করবো ইনশাল্লাহ, খুব শীঘ্রই এটা হয়ে যাবে।